এই আংটিটা একজনের খুব যত্নের, আমি যতদূর শুনেছি এটা তার বিয়ের আংটি। এই আংটিটা সে দেশের মানুষের সেবায়, বন্যার্ত যারা আছে তাদের জন্য এই আংটিটা সে এখানে ডোনেট করে গেছে। ষোলো বছর ধরে আপনারা চুপ ছিলেন। ফ্যাসিবাদী যে সরকার, এই সরকার তো একদিন এই রাজত্ব গড়ে ওঠে নাই। আপনারা বাহিনীরা, আপনারা চুপ ছিলেন এতদিন পর্যন্ত। সেবকের পরিচয় দিয়ে আপনারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছেন বারংবার। আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে আপনারা প্রশাসনিকভাবে আগান। বিভিন্ন জায়গায় একই সাথে পরিকল্পিতভাবে ডাকাতি হচ্ছে। যারা স্বৈরাচারের দোসর তারা বারবার দেশকে বিভিন্ন সেক্টরে ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে বারবার প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এরা আসলে কারা? এরা না দেশের কোনো বাহিনী, না এরা দেশের কোনো সুনাগরিক, না এরা দেশের কোনো মানুষ। সচিবালয়ে কি হয়েছে তা কি দেখেছেন আপনারা সবাই? এই যে টিএসসির যে কাজটা হচ্ছে, টিএসসির এই কাজগুলো কাদের জন্য হচ্ছে? দেশের মানুষের জন্য। যে এই যে আমি আমার হাতে একটা আংটি পরে এসেছি, দেখেছেন? এই আংটিটা একজনের খুব যত্নের, আমি যতদূর শুনেছি এটা তার বিয়ের আংটি। আমি পরে এসেছি আপনাদের দেখানোর জন্য। এই আংটিটা সে দেশের মানুষের সেবায়, বন্যার্ত যারা আছে তাদের জন্য এই আংটিটা সে এখানে ডোনেট করে গেছে। এই আংটিটা আমি আপনাদের দেখানোর জন্য পরে আসছি, যেখানে দেশের মানুষ দেশের একতা ধরে রাখার জন্য চেষ্টা করছে। ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে বারবার প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এরা আসলে কারা? এরা না দেশের কোনো বাহিনী, না এরা দেশের কোনো সুনাগরিক, না এরা দেশের কোনো মানুষ। এই দেশে এতগুলো হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা যে হচ্ছে অভ্যুত্থান ঘটিয়েছি, যেই স্বৈরাচারের পতন আমরা ঘটিয়েছি, সেই স্বৈরা দোসরেরা, সেই দোসরেরা স্থিতিশীল করার চেষ্টা করছে। আবারও চারিদিক দিয়ে আজকে যখন দেশের একটা প্রান্ত পুরো ডুবে গিয়েছে, যেখানে মানুষ ঠিকমতো খাবার পাচ্ছে না, যারা উদ্ধার করতে যাচ্ছে তাদেরও বিপদে, তারা তিরিশ ঘন্টা পর্যন্ত না খেয়ে আছে। এরকম হচ্ছে মানুষ নিজের লাইফ রিস্ক নিয়ে ওখানে যেখানে ক্রম পরিচালনা করতে যাচ্ছে, দেশের একটা ক্রাইসিস চলছে। এই মোমেন্টে চারিদিক দিয়ে মানে হচ্ছে শাহবাগ আটকাচ্ছে, সচিবালয় আটকাচ্ছে, হাইকোর্ট আটকাচ্ছে, ট্রামের গাড়ি আসতে দিচ্ছে না। এরা কি দেশের নাগরিক তাদের মনে হয়? এই ক্রাইসিসের সময় আমরা একটা রাস্তা আটকায়, একটা জায়গায় হচ্ছে সচিবালয় ভাঙচুর করে নিজেদের দাবি আদায় করব। ষোলো বছর ধরে আপনারা চুপ ছিলেন। ষোলো বছরের যেই যে ফ্যাসিবাদী যে সরকার, এই সরকার তো একদিন এই রাজত্ব গড়ে ওঠে নাই। আপনারা বাহিনীরা, আপনারা চুপ ছিলেন এতদিন পর্যন্ত। যখন দেখছেন একটা নতুন সরকার, ছাত্র জনতার সরকার গঠিত হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে, যে দেশের এই সরকারকে স্থিতিশীল হতে সাহায্য করা, দেশের যে পরিবেশ, দেশের যে ক্রাইসিস চলছে, তো আপনারা দেশের নাগরিক হয়ে পরিচয় দিচ্ছেন, সে বাহিনীর পরিচয় দিয়ে, একটা রাষ্ট্রের সেবা করার পরিচয় দিয়ে, সেবকের পরিচয় দিয়ে আপনারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছেন বারংবার। পাঁচ তারিখের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে বারবার বিভিন্নভাবে দেশে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। কোথাও হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ, কোথাও ডাকাতি হচ্ছে, একই সাথে বিভিন্ন জায়গায় একই সাথে পরিকল্পিতভাবে ডাকাতি হচ্ছে। এই ডাকাতিটা আপনার মনে হয় বিচ্ছিন্ন কোনো গ্রুপ করছে? করছে না। এই যে বারবার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ থেকে শুরু করে এই যে চোরাগোপ্তা হামলা হচ্ছে, এগুলো কারা করছে? এই যে যারা পরাজিত শক্তি, যারা স্বৈরাচারের দোসর, তারা বারবার দেশকে বিভিন্ন সেক্টরে ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। এই নতুন সদ্য স্বাধীন বিপ্লবের মাধ্যমে আমরা যে পুনরায় আমাদের বাক স্বাধীনতা, নাগরিক হিসাবে যে অধিকার, সেটা আমরা ফিরে পেয়েছি, সেই স্বাধীনতাকে বারবার প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যাচ্ছে। বারবার তাদেরকে হচ্ছে এখানে পেট্রোনাইজ করা হচ্ছে, তোমরা যাও, তোমরা গিয়ে হচ্ছে দেশের যে হচ্ছে এই সরকার আছে, ছাত্র জনতা সরকারকে বারবার তোমরা হচ্ছে অস্থিতিশীল করে দেওয়ার চেষ্টা করো। কিন্তু আপনাদের এই পরিকল্পনা সচিবালয়ে কালকে দেখিয়ে দিয়েছি, ছাত্র জনতা এখনো ঝিমিয়ে যায় নাই, করার চেষ্টা চালিয়ে যাবেন। বারবার আপনাদের দেখিয়ে দেওয়া হবে এই ছাত্র জনতা ঘুমায় না। যখনই কোনো অন্যায় হবে এই ছাত্র জনতা বারবার রুখে দাঁড়াবে, বারবার আপনাদের যে অপশক্তি, এই যে যে ষড়যন্ত্র বারবার আপনাদের দেওয়া হবে। সুতরাং আপনাদের সাবধান করব, আপনারা নিজেদের পিঠ বাঁচান, আপনারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে আপনারা প্রশাসনিকভাবে আগান। আপনারা এই দেশের এই মোমেন্টে সবাই যে যেখানে আছেন এগিয়ে আসেন এবং এই যে যে অপশক্তি আছে তাদেরকে রুখে দিন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।